সম্প্রতি bangladesh এ দুইটা মোটরসাইকেল লঞ্চ হয়েছে, যেটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। একটা হচ্ছে honda, honda শোরুমে এসে পড়ছি, এই জন্য এটা দেখে মনে হইল একটু দেখেই যাই bike টা আছে কিনা এক নজর। আপনাদেরকে পুরো ফুল ফুটেজ দেখাবো আর একটু পরে, এই ভিডিওটার শেষ অংশে জাস্ট একটু দেখে যাই এখন। সো মনে হচ্ছে আসছে, সবাই দেখতেছে এই bike টা নিয়েই। ও, এটা হচ্ছে এক্স, এটা এসপি, এটাই হচ্ছে version two, Honda Hornet version two. যাই হোক, এই bike টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটার শেষে। একটু টানের উপরে আছি, একটু মানে একটা কাজ আছে। আরেকটা bike হচ্ছে Yamaha F Z S F I version four, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই bike দুটা নিয়ে বেশ ভালো আলোচনা হচ্ছে। চাবিটা কি হইল, কি সমস্যা? তো যেটা হচ্ছে, বৃষ্টি হইলে এই জিনিসটা হয় আর কি, চাবি একটু জ্যাম ট্যাম হয়ে যায়। সিবি ট্রিগার একসময় honda র সবচেয়ে জনপ্রিয় bike ছিল এবং কমফোর্ট বলেন, ব্যালেন্স বলেন, সিবি ট্রিগার ছিল, ওটা বন্ধ করে দিছে। যাই হোক, এফজেডএস ভার্সন ফোর এবং Honda Honda Hornet version two, এই দুটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। কোনটার টর্ক কত, কোনটার পাওয়ার কত, কোনটা কি কি আশয় বিষয় ইত্যাদি নানান বিষয়। আমি এত bike বিশেষজ্ঞ না, আমি আপনাদের সাথে জাস্ট দুইটা bike নিয়ে আমার মতামত শেয়ার করব। হ্যাঁ, প্রথমত honda এত অস্থির একটা bike, সে bike টাকে এরকম চুপিসারে লঞ্চ না করলেও পারতো। এই সামাজিক মাধ্যমে জাস্ট একটা লাইভের মাধ্যমে। এর আগে honda ওদের সিবিআর উনিশ সালের মডেল, উনিশ সালের না সম্ভবত একুশ সালের মডেল, রাইট, হ্যাঁ একুশ সালের মডেল একটা bike লঞ্চ করে দিছে আপনার ষাট ফিটের একটা শোরুমে। সো জিনিসটা আসলেই খুব মানে অ্যানোয়িং। এত সুন্দর একটা bike, একটা জমকালো অনুষ্ঠান হবে, ধুমধারাক্কা মিউজিক হবে, নাচাগানা হবে, বাইকাররা থাকবে, সবাই কথা বলবে, না ওরা চুপচাপ করে একটা bike লঞ্চ করে দিছে। এদিক থেকে আবার yamaha অনেক আগায়া, yamaha তাদের ছোটোখাটো ইভেন্টগুলোও বেশ জমকালো করার চেষ্টা করে। এই দেখেন ভার্সন থ্রি কিন্তু bangladesh এ অলরেডি আছে, বাং ভার্সন ফোর তারা লঞ্চ করলো, কি পরিমাণ জমকালো অনুষ্ঠান করছে তারা। আমি স্পেসিফিকেশন, প্রাইজিং এগুলো নিয়ে আরও একটা ভিডিওতে কথা বলবো, এখানে জাস্ট একটু bike গুলো দুইটার ওভারভিউ নিয়ে একটু কথা বলছি।
আগে একটু সাবধানে পার হতে হবে, কারণ এই রাস্তাটা বেশ ঝুঁকিপূর্ণ। বড় বড় বাসগুলো এদিক দিয়ে বের হয়। অলরেডি আমার পেছনে দুইটা গাড়ি ঢুকে গেছে। ইয়া, আমি ঢুকে গিয়েছি। তো honda এই বাইকগুলো একটু মানুষকে জানান দিয়ে লঞ্চ করতে পারতো। সারা পৃথিবীব্যাপী honda বেশ ভালো সুনাম আছে, কিন্তু honda কেন জানি একদম চুপচাপ ওদের লঞ্চিং এবং আফটার সেল সার্ভিস নিয়েও বেশ ভালো কমপ্লেইন আছে কাস্টমারদের, ওদের ওদের কাস্টমারদের। আমার এক ফ্রেন্ড এক্সব্লেড চালাইতো, যেই শোরুম থেকে আপনারা শুরুতে honda Hornet বাইকটা দেখাইলাম আপনাদেরকে, এই শোরুমে সার্ভিস করাইতে আসছিল, বেশ ত্যক্ত বিরক্ত। জানি না ওরা ওদের সার্ভিসে ইমপ্রুভ করছে কি না। আমি মোটামুটি প্রায় ছয় বছর ধরে yamaha মধ্যেই আছি। এক্সব্লেড বাইকটা আমারও চালানো হয়েছে, প্রায় ছয় হাজার কিলোমিটার চালাইছি আমি এক্সব্লেড বাইকটা। এক্সব্লেড bike দিয়ে আমি সিলেট ট্যুর করছিলাম, বেশ কয়েকটা ট্যুর করছি, ভালো খারাপ না। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হচ্ছে এত এক্সাইটিং একটা জিনিস তারা এরকম চুপচাপ করে লঞ্চ না করলেও পারতো। যাই হোক, এই বাইকটা bike দুইটা নিয়ে বিস্তারিত আলোচনা নিয়ে আরও একটা ভিডিও আসছে পেজের মধ্যে, আপনারা পেজের সাথে থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে। জমদূত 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 মনে হয় যে থাপড়াই। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে। টাটা।